হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তের বড় আপডেট, এলপিজি গ্যাস সিলিন্ডারের গায়েও এবার থেকে থাকবে কিউআর কোড। স্ক্যান করলেই দেখতে পারবেন আপনার গ্যাস সিলিন্ডার কতটুকু সুরক্ষিত এবং কবে গ্যাস ভরা হয়েছিল এবং পাশাপাশি যা যাবতীয় তথ্য রয়েছে সমস্ত তথ্যটাই কিন্তু আপনারা শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করলেই জানতে পারবেন। তো কবে থেকে এই কিউআর কোড চালু হচ্ছে এবং পাশাপাশি কোন ধরনের রান্নার গ্যাসে এই কিউআর কোড থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো চলুন এখন বিস্তারিত তথ্য যেটা রয়েছে সেটা একটু জেনে নেই। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী একটি টুইট করে জানিয়েছেন, এলপিজি গ্যাস সিলিন্ডারে যদি কিউআর কোড বসে তাহলে কি কি লাভ হবে সাধারণ মানুষের এবং কিউআর কোড কবে থেকে বসবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি ইতিমধ্যে জানিয়েছেন একটি টুইট করে। ভিউয়ার্স, আমরা সাধারণত কিউআর কোড স্ক্যান করে টাকা লেনদেন থেকে শুরু করে কোনো জায়গার ঠিকানা খুঁজে বের করা কিংবা কোন পণ্যে কি ধরনের উৎপাদন এবং কি কি উৎপাদন রয়েছে এই সমস্ত যাবতীয় তথ্য কিন্তু এক নিমেষেই বের করে থাকি। তো এবার এলপিজি সিলিন্ডারের গায়েও থাকবে কিন্তু এই ধরনের একটি কিউআর কোড, যা গৃহস্থের বাড়ির রান্নার গ্যাসে ব্যবহৃত সিলিন্ডারের গুণমান থেকে শুরু করে সিলিন্ডার কোথায় রয়েছে সেই সংক্রান্ত যাবতীয় তথ্য জানা যাবে। ভিউয়ার্স, রান্নার গ্যাস বন্টনের পরিষেবাকে আরও সুষ্ঠু করতে এই কিউআর কোড ব্যবহার করা হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী এলপিজি সিলিন্ডারের কিউআর কোড পরিষেবা আনার কথা ঘোষণা করেন। পাশাপাশি পেট্রোলিয়াম মন্ত্রী টুইট করে বলেন, জ্বালানিও এবার ট্র্যাকিং করা যাবে, এটা নতুন ধরনের এক পদ্ধতি। এলপিজি সিলিন্ডারের গায়ে কিউআর কোড দেওয়া থাকবে। সিলিন্ডার চুরি থেকে শুরু করে কোথায় রয়েছে এই সিলিন্ডারটি, এই ধরনের নানা সমস্যা সমাধানের পাশাপাশি গ্যাস সিলিন্ডারের আরও ভালো সংরক্ষণের জন্য এই উন্নত ব্যবস্থা পাওয়া যাবে। এবং ভিউয়ার্স, এই সমস্ত কিছু কিন্তু শুধুমাত্র একটি কিউআর কোডের মাধ্যমেই জানা যাবে। ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু উত্তরপ্রদেশে একটি বিশ্ব এলপিজি সপ্তাহ অনুষ্ঠান হয় এবং সেখানে যোগ দেন কেন্দ্রীয় মন্ত্রী এবং সেখানে উপস্থিত যে সমস্ত আধিকারিক ছিলেন তাদের সঙ্গে তিনি পরিকল্পনা করেন এবং বাস্তবায়ন এবং কতটা গ্রহণযোগ্য এই কিউআর কোড এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি কথা বলেন। ভিউয়ার্স, ইতিমধ্যে জানা গিয়েছে কিউআর কোড সহ বাজারে বিশ হাজার সিলিন্ডার আনা হয়েছে। আগামী মাস থেকে সম্ভবত চোদ্দ পয়েন্ট দু কেজির যে সিলিন্ডারগুলি রয়েছে সেই সমস্ত সিলিন্ডারে কিউআর কোড থাকবে। অর্থাৎ ভিউয়ার্স, আমাদের বাড়ির যে রান্নার গ্যাসগুলো রয়েছে সেই সমস্ত গ্যাসগুলোতে এখন থেকে আপনারা কিন্তু কিউআর কোড পাবেন। অর্থাৎ আগামী মাস থেকেই কিন্তু কিউআর কোড চালু হচ্ছে। তো আপনারা কিন্তু সমস্ত গ্যাস সিলিন্ডারেই এখন থেকে কিউআর কোড পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স, এই কিউআর কোড স্ক্যান করলেই এলপিজি সিলিন্ডার কতটা সুরক্ষিত, কবে গ্যাস ভরা হয়েছে এবং কি কি রয়েছে তার গুণমান, সমস্ত যাবতীয় তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, গ্রাহকদের আরো উন্নত পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু এখন এই কিউআর কোড দেওয়া হচ্ছে গ্যাস সিলিন্ডারে। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা জানতে পেরেছেন আগামী মাস থেকেই যে বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডারগুলো রয়েছে সেই সমস্ত সিলিন্ডারে কিন্তু কিউআর কোড থাকবে এবং পাশাপাশি কবে গ্যাস ভরা হয়েছিল এবং গ্যাসটি কোথায় রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। তাছাড়া চুরি হয়ে যাওয়া সিলিন্ডারও কিন্তু কোথায় রয়েছে এই সমস্ত বিষয়ে কিন্তু আপনারা জানতে পারবেন।
তো ভিউয়ার্স, সরকারের ভালো একটা উদ্যোগ এই মুহূর্তে যে সমস্ত গ্যাস সিলিন্ডারে কিউআর কোড থাকছে। তো আপাতত কিন্তু শুধু বাড়ির রান্নার গ্যাসের সিলিন্ডারেই কিউআর কোড থাকছে। এখন পর্যন্ত দোকানে যে সমস্ত গ্যাসের সিলিন্ডারগুলো ব্যবহার হয় সেই সমস্ত সিলিন্ডারে কিন্তু কিউআর কোড দিচ্ছে না, শুধু বাড়ির সিলিন্ডারে দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তাছাড়া এই কিউআর কোড নিয়ে আপনার কি মতামত রয়েছে সেটা কিন্তু নিচে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।